আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যথামুক্ত নাক ছিদ্র করলাম কিভাবে। আমি সবসময় আপনাদেরকে বিউটি টিপস দিয়ে থাকি, কিভাবে আপনারা স্কিন কেয়ার করবেন, কিভাবে স্কিন কেয়ার করলে আপনাদের স্কিনটা ভালো থাকবেন এবং কিভাবে স্কিন কেয়ার করলে আমাদের স্কিনটা সানবার্ন হবে না এবং স্কিনে কোনো রকমের একনির সমস্যা হবে না। তো আজকে আমি আপনাদের সাথে নাক ছিদ্র করার ভিডিওটা নিয়ে আসলাম। যেহেতু আমার পার্লার আছে, বিভিন্ন রকমের কাজ আমরা করে থাকি, তো আমি আপনাদের টুকটাক সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি এখানে হ্যাক্সাসল দিয়ে ভালো করে নাক ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা মার্কারের সাহায্যে মার্ক করে নিলাম। তো এই মার্ক করলে আমাদের সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের মার্ক করলে নাকটা কিংবা কান যেটাই হোক ছিদ্রটা করার সময় কখনোই রং ছিদ্রটা হয় না। তো পরিশেষে নাকটা ছিদ্র হয়ে গেল। তো তোমরা যারা ব্যথামুক্ত নাক কান ছিদ্র করতে চাচ্ছ আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মিরপুর সাড়ে এগারো পল্লবী, রূপকথা beauty parlour and training centre. আমাদের phone zero one seven two four nine zero eight six nine five. তোমরা যারা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।